হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে তোমাদের বন্ধু তরুণ চলে এসছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। তো দেখো, একটা নতুন কম্প্রেসার মেশিন নিয়েছি। তো এই মেশিনটার প্যাকেজিং খুলবো আজকে। তো মেশিনটার প্যাকেজিংয়ের মধ্যে, পেটির মধ্যে কি কি থাকে, কিভাবে মেশিনটা রাখা থাকে, মেশিনের মধ্যে কি কি দেওয়া থাকে, সব কিছুই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে সব কিছু ডিটেলসে তোমাদেরকে বোঝাতে পারবো বা বলতে পারবো। তো দেখো বন্ধুরা, আমি প্যাকেজিংটা খুলে নিয়েছি। তো ফার্স্ট মেশিনের যে চাকা বা আরও যেসব সামগ্রীগুলোর মধ্যে থাকে সেইগুলো এক এক করে বার করে নিচ্ছি। এবার আমি মেশিনটাকে বার করে নিচ্ছি। তো মেশিনটাকে বার করে নিয়ে তোমাদের সাথে ডিটেলসে সব কিছু আলোচনা করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে আশা করি আমি তোমাদেরকে সব কিছু বুঝিয়ে বলতে পারবো বা দেখাতে পারবো। তো দেখো, আমি মেশিনটা বার করে নিয়েছি। এবার তোমাদের ফার্স্টেই দেখিয়েছি যে ওর ভিতরে যে কি কি অ্যাক্সেসরিগুলো থাকে, মেশিনের সঙ্গে কি কি দেয়, সেগুলো তোমাদেরকে দেখালাম বার করে। তো দেখো, মেশিনের দুই সাইডে দুটো চাকা থাকে আর দুই সাইডে দুটো বাফার থাকে। এই দুটোর কারণ কি, যে চারটে চাকা কেন থাকে না? দেখো, আমাদের ইন্ডিয়ান মেশিনে বা আমাদের যেগুলো এমনি নর্মালি যে মেশিনগুলো থাকে সেগুলোতে চারটে করে চাকা থাকে। তো এই যে মেশিন, এটাও ইন্ডিয়ান মেশিন বা চায়না মেশিন, এটা দু রকমই পাওয়া যায়। আমার এটা ইন্ডিয়ান মেশিন, ক্যামেল কোম্পানির মেশিন, তোমরা দেখতেই পারছো। তো দেখো, এই মেশিনগুলোতে ক্যারি করার জন্যে দুটো করে চাকা আর দুটো করে বাফার থাকে। যেহেতু দুটো করে চাকা দুটো করে বাফার দেওয়ার কারণ হলো যাতে মেশিনটা চললে ভাইব্রেশন হয় অনেক সময়, বা হালকা ভাইব্রেশন হয় মেশিনগুলো চললে। তো যার জন্যে বাফার দুটো দেওয়া থাকে যে মেশিনটা যেন সরে না যায় কোনো দিকে, এক জায়গায় যেখানে রাখা হয় সেখানেই যেন থাকে, তার জন্য দুটো বাফার আর দুই সাইডে দুটো চাকা দেওয়া থাকে, যে একদিকে চাগিয়ে দেখো একদিকে হ্যান্ডেল লাগানো আছে, ওই হ্যান্ডেলটা ধরে যেন মেশিনটাকে ক্যারি করে নিয়ে যেতে সুবিধা হয়। তো সেই ক্ষেত্রেই দুটো চাকা আর দুটো বাফার থাকে। তো চলো ফার্স্ট আমরা আগে চাকা দুটোকে আর বাফার দুটোকে লাগিয়ে নেব। তো দেখো, আমি মেশিনটা পুরো খুলে নিয়েছি, নিয়ে এবার কোথায় কি থাকে সব কিছু ডিটেলসেই তোমাদের সাথে আলোচনা করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো ফার্স্ট আমরা আগে মেশিনের চাকাগুলো লাগিয়ে নেব, নিয়ে তারপর বাফারগুলো লাগিয়ে নেব, নিয়ে তারপর মেশিনটা স্টার্ট করে দেখব। তারপরে যে আমাদের হাওয়ার যে পাইপগুলো থাকে সবগুলোই লাগাবো, সেগুলো তোমাদের সাথে আলোচনা করবো। তো দেখো, এই দুটো দুটো বোল্ট দিয়েছে, ওর সঙ্গে নাট ফিটিং করা আছে, আর বাফারগুলোর সাথে নাট বোল্ট সব সেটিং করা আছে। আর এটা হলো যে আমাদের এয়ার, যেটা হাওয়াটা মেশিনের মধ্যে যে এয়ারটা টানে তার এয়ারটাকে এয়ার ফিল্টার বলে, যা হাওয়ার ফিল্টার বলে এটা। তো এটাও কোথায় লাগানো হয়, কি বৃত্তান্ত, সব কিছুই ডিটেলস তোমাদেরকে বলবো।
তো চলো আগে আমরা চাকাটাকে লাগিয়ে নিই, তারপর বাফারটাকে লাগিয়ে নেব, তারপর মেশিনটাকে চালিয়ে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো নিচেই ছিদ্র করা থাকে, ছিদ্রতে জাস্ট বাফারগুলো লাগিয়ে নাটগুলোকে টাইট দেওয়া, একদম সিম্পল কাজ, কোনো ব্যাপার নয়, সবাই এটা করতে পারে। বা এটা দোকান থেকে নিলেও দোকানদারদেরকে বললে ওরাও তোমাদেরকে ফিটিং করে দেবে, বা তোমরা নিয়ে এসে নিজেরাও ফিটিং করে নিতে পারো, কোনো ব্যাপার নয়, একদম নর্মালি ব্যাপার। তো দেখো আমি আগে বাফারগুলো লাগিয়ে নিয়েছি, এবার পেছন সাইডে আমি চাকাগুলোকে লাগিয়ে নেব, নিয়ে টাইট করে নেব। তারপর আমি পাইপের দেখো এই যে চাকা আমি সাইডে ঢুকিয়ে দিলাম, দিয়ে ভিতর থেকে নাট দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে নেব। নেওয়ার পরে তারপরে আমি পাইপের যে সকেট, দেখো যে মুখে যে পাইপ লাগানোর জন্য যে সকেটগুলো থাকে সেগুলো খুব মোটা হয়, ওখানে এক্সট্রা একটা করে সকেট লাগাতে হয়। তো সেগুলো আমি লাগাচ্ছি, ওগুলো আলাদা কিনতে হয়। সেগুলো সব কিছু ডিটেলসেই আমি তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের কিছুটা হেল্প হবে বা উপকৃত হবে তোমরা। তোমরা অনেকেই জানতে চাও দাদা তুমি কি মেশিনে কাজ করো, তারপরে তোমরা কি গানে কাজ করো, সেগুলোর দাম কত, টোটাল ডিটেলসেই সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দেব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো দেখো এবার আমি মেশিনের চাকাগুলো লাগানো হয়ে গেছে। এবার আমি মেশিনে মোবিল, আগে মেশিনে মোবিলটা দিত না, কিন্তু এই এখনকার মেশিন কিছু কিছু মেশিনগুলোতে মোবিলটাও দিয়ে দেয় ওর সঙ্গে। তো আমরা মোবিল চেম্বারে মোবিলটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে যেহেতু মোবিলে একটা হাওয়া এ করার জন্য ওখানে একটা ছোট্ট ফিল্টার থাকে, দেখো ওই ফিল্টারটাও আমি ওখানে লাগিয়ে দিচ্ছি। সব কিছু এই মেশিনের প্যাকেজিংয়ের সঙ্গেই তোমরা পেয়ে যাবে। তো লাগিয়ে দিলাম। এবার আমি মেশিনটা একবার স্টার্ট করে দেখে নেব যে মেশিনটা ঠিক আছে কিনা। তো দেখো আমি মেশিনটা স্টার্ট করে দিয়েছি। তো নিচে আমাদের যে মানে ভিতরে একটা জল বা বাষ্প টাইপের একটা জল জমে থাকে মেশিনটা চালাতে চালাতে, ওটাকে ফিল্টার মানে জলটাকে পরিষ্কার করার জন্য নিচে একটা নাট দেওয়া থাকে, তো সেটা ঢেলা ছিল, আমি সেটাকে একটু জাস্ট টাইট করে দিলাম। তো দিয়ে দেখো মেশিনটা আমি স্টার্ট করে চেকিং করে নিয়েছি। এবার আমি সামনের পাইপগুলো লাগাবো, তো সেগুলো আমি কিভাবে লাগাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের কিছুটা হলেও তোমরা উপকৃত হবে বা জানতে পারবে যে মেশিনটা কিভাবে ইউজ করতে হয়। তো দেখো এবার আমি ওই সামনের সকেটটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি পাইপটা লাগিয়ে নেব। নিয়ে তারপরে যে গানটা আছে সেই যে গানটা কিভাবে সেট করতে হয়, গানের ফোয়ারা কিভাবে সেট করতে হয়, কিভাবে সব কিছু ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো আমি সকেটটা লাগিয়ে নিচ্ছি, এইভাবে টাইট করে নেবে তোমরা, ওখানে সাপোর্ট দিয়ে টাইট করবে, না হলে কিন্তু গোড়াটা থেকে মানে জোরে টাইট করতে গেলে ওটাকে নড়ে যেতে পারে, ওটা সাপোর্ট দিয়ে তোমরা টাইট করে নেবে।
তো দেখো আমি এটাকে লাগিয়ে নিয়েছি। এবার আমি পাইপটা সমান করে কেটে পাইপটা ওখানে ঢুকিয়ে নেব। দেখো এটা পিভিসি পিউ পাইপ বলে, এটা 18 থেকে 20 টাকা মিটার নেবে তোমাদের। তো সব সময় তোমরা চেষ্টা করবে এই পাইপগুলো একটু বড় দেখে নেওয়ার জন্যে, অন্তত ন্যূনতম যেন 10 মিটার থাকে। তাহলে মেশিনটা একটু ডিস্টেন্সে রেখে কাজ করলে তোমাদের মেশিনের যে এয়ার কম্প্রেসারটা থাকে, ওই কম্প্রেসারের মধ্যে আমাদের যে টপ কোটের যে রাবটা ওড়ে না, সেটা যাতে মেশিনের মধ্যে না ঢোকে, ওই জন্যে মেশিনটা একটু দূরে রেখে সবসময় কাজ করা উচিত। তো দেখো আমি পাইপটা লাগিয়ে নিচ্ছি। তো পাইপটা লাগিয়ে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা মিউজিকের সাথে দেখতে থাকো, তোমাদের সাথে আবার আমি ডিস্টেন্সে আলোচনা করতে আসছি। তো দেখো বন্ধুরা, আমার সেটিং করা হয়ে গেছে প্রায়। এবার আমি তোমাদের যে গানটা দেখাবো বলেছিলাম, এই দেখো গানের ডাব্বাটা, এটা পেন্ট আর্ট কোম্পানির গান। তো গানটা আমি প্যাকেজিংটা খুলছি। দেখো প্রথমেই ডাব্বাটা বার করছি, এটা 600 ml এর ডাব্বা, প্লাস্টিকের। এইটাতে কি সুবিধা হয় দেখো, ডাব্বাটাতে যে আমরা যখন পিউ টপ কোটটা ঢালি তখন দেখা যায় যে কতটা আমার মালটা ওর মধ্যে আছে, সেটা দেখা যায়, ওতে কাজ করতে সুবিধা হয়। তো দেখো প্যাকেজিংয়ের মধ্যে একটা ব্রাশ, একটা রেঞ্জ থাকে, ওটাকে আমি সাইড করে রাখলাম। আর গানটা আমার হাতেই দেখছো, তো বাক্সটা আমি সাইড করে রেখে দিই। এবার তোমাদেরকে দেখাবো, দেখো ডাব্বাটা উপরে পেঁচ সিস্টেম, তো পেঁচ দিয়ে আমি ডাব্বাটাকে লাগিয়ে নিচ্ছি। তো তারপরে চলো তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে ডিটেলসে এবার ফোয়ারা সিস্টেম সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি তোমাদেরকে।
আমি সেট করে নিয়েছি। এবার আমি এটাকে যে এয়ার কম্প্রেসার আছে কম্প্রেসারের সঙ্গে সেটিং করে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গানটা, এই গানটাতে অনেক কিছু সিস্টেম আছে যাতে কাজ করতে অনেকটা, যারা নতুন কাজ করবে তাদের ক্ষেত্রে কাজ করতে অনেকটা সুবিধা হয়। কেমন সুবিধা হয়? তোমরা অনেকে আছো যে হাওয়াটাকে তোমরা সেট করতে পারো না, বা কম্প্রেসারটাকে তোমরা মানে দেখা যাচ্ছে কোনো সময় বেশি হয়ে যাচ্ছে, কখনো কম হয়ে যাচ্ছে। তো এটাতে এটা এয়ারটাকে যে হাওয়াটা আছে সেই হাওয়াটাকে সেট করার জন্য এখানে একটা রেগুলেটর দেওয়া আছে। দেখো এইটাতে তোমরা হাওয়াটা একটা অ্যাডজাস্ট, মানে তোমাদের একই রকমই হাওয়া বেরোবে, মেশিন যাই লোড থাকুক তোমাদের গান থেকে যখন হাওয়াটা সাপ্লাই হবে একই রকমভাবে বেরোবে। আর একটা জিনিস দেখো, এটা হলো এই যে সুইচটা দেখছো, এটা হলো তোমাদের ফোয়ারাটা সেট করার জন্যে। তোমাদের এই মুখটাকে ঘুরিয়ে ফোয়ারা সেট করার কোনো প্রয়োজন নেই। গানটাতে এত সুন্দর সুবিধা আছে আর এত স্মুথলি চলে গানটা। এটা তোমরা যখনই সামনের দিকে ঘোরাবে তখন এটা ফোয়ারাটা চওড়া হবে, আবার যখন পিছন দিকে ঘোরাবে তখন জাস্ট যেরকম সরু বের হয় বার হয় সেটা সেরকমই বার হবে। তো চলো আমি সেটিং করে নিলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে ফোয়ারাটা কেমন হয় না হয়। আমি একটা মালের সিলার মারবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, যে আমি যে মেশিনটাতে কাজ করি সেই মেশিনটা হলো এই, এটা হলো মানে আমাদের ইন্ডিয়ানই কোম্পানি, এটা ক্যামেল কোম্পানির মেশিন। মেশিনটা খুব স্মুথলি চলে আর খুব সুন্দর কাজ হয়। দেখো এই মেশিনটারও কিন্তু কিছু সুবিধা আছে, যেমন দেখো এই মেশিনটা তোমার, দাঁড়াও আমি তোমাদেরকে একটু দেখাই। এই মেশিনটাতেও তোমরা হাওয়ার প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবা। এই মেশিনটাতেও রেগুলেটর লাগানো আছে। এই যে মিটারটা দেখছো, এই মিটারটা হলো তোমাদের হাওয়াটা কতটা লোড আছে সেটা দেখায়। দেখো 120 হাওয়া আছে আমার, আর আমি হাওয়াটাকে কতটা সাপ্লাইয়ে নেব, মানে আমার যে পাইপ দিয়ে বা গানে চলবে কতটা হাওয়া আমি সাপ্লাই নেব, আমার প্রেশারটা কত থাকবে। দেখো এখানটাতে দেখো শো করা আছে, এখানে দেখাচ্ছে যে 90, আমি এটাকে কমিয়ে দিচ্ছি। দেখো এই দেখো আমি হাওয়ার প্রেশারটা রাখলাম 50 বা 40, এই 40ই আমি রাখবো, এই 40, ঠিক আছে। আমি এই দেখো 30, এখানে 40, আমি 60 আর এর মধ্যে 40-এ আমি হাওয়াটা এখানে সেট করে দিলাম। তাহলে আমার হাওয়ার প্রেশারটা গান থেকে যখন বার হবে তখন কিন্তু হাওয়ার প্রেশারটা আমার ওই 40ই স্পিডটা থাকবে, বেশি হবে না। তাহলে কি হয়, মালে তোমরা অনেকে বলো যে মালে দানা হয়ে যাচ্ছে দাদা, মালটাতে মানে গুড়ি গুড়ি মতো ভাব হচ্ছে, সেইগুলো আর হবে না। তোমাদের সবসময় আমি সব ভিডিওতেই বলে দিই যে তোমরা এই হাওয়ার প্রেশারটা, এই প্রেশারটা সবসময় 30 থেকে 40-এর মধ্যে থাকবে। আমি 40 রেখেছি, যখন আমি চালাবো তখন ওটা কমে 30-এ চলে আসবে। ঠিক আছে, তোমাদেরকে বোঝাতে পারলাম, ক্লিয়ার? আর আমার এই মেশিনটা দেখো, আর এই টোটালটাই আমি সেট করে নিয়েছি, টোটাল পাইপ টাইপগুলো সব কিছু লাগিয়ে। এবার আমি কাজ শুরু করব। তোমাদের যে ফোয়ারাটার কথা বললাম, যে গানের ফোয়ারাটা কতটা রাখার দরকার হয় সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমরা এবার আমি এটা ঢালছি। তোমরা যখনই মাল যে টপ কোট মারো আর সিলার মারো, সবসময় ওটাকে ছেঁকে নেবে। দেখো আমি এই কাপড়টা দিয়ে আমি যখন ঢালবো ওটাকে ছেঁকে নিচ্ছি, তাহলে গানে কখনো আটকাবে না মাল। আর কোনো যে সর মতো থাকে মাল জমে থাকলে, সেই জমে থাকলে যে সর মতোটা গান থেকে বার হয় সেটা হবে না কখনো, কোনো কাজে কোনো ডিস্টার্ব হবে না, স্মুথলি কাজ হবে। ঠিক আছে, তো দেখো আমি ঢেলে নিচ্ছি। আর আমি এটা আটকে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই জায়গাটা ভালো করে দেখো, যে তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম যে এই যে নাটটা, এই নাটটা যখন আমরা বাইরের দিকে ঠেলবো, দেখো আমাদের ফোয়ারাটা কত চওড়া হচ্ছে। তো আমরা সবসময় চেষ্টা করবো এই ফোয়ারাটা যেন 4 ইঞ্চি, 3 থেকে 4 ইঞ্চির মধ্যে থাকে, তাহলে আমরা 1-1.5 ফুট ডিস্টেন্স থেকে পিউটা মারবো বা টপ কোটটা মারবো, তাহলে আমাদের ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো দেখো আমি ফোয়ারাটা সেট করে নিয়েছি, এবার আমি এটা অ্যাপ্লাই করছি। দেখো কত সুন্দর গ্লোসি চলে আসবে। তো দেখো না বন্ধুরা, আমি যে জায়গাটাতে ভিডিও করছি একদম রোডের ধারে, তো খুব নয়েজ আসছে, তো ওই জন্য আমি ডাইরেক্ট ভয়েসটা বন্ধ করে দিয়ে আমি আলাদা করে ভয়েস ওভার দিচ্ছি, দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। নাহলে এত নয়েজ আসছে বা বাইরের সাউন্ডটা এত আসছে যে তোমাদের শুনতে বা আমারও কথা বলতে অসুবিধা হচ্ছে। তো দেখো কত সুন্দর স্মুথলি গানটা চলছে। আর এই গানটাতে অনেক কিছু সুবিধা আছে, তোমাদেরকে আগেই বলে দিয়েছি, তোমরা কাজ করলেও বুঝতে পারবে, বা তোমাদের কোনো সমস্যা হলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, বা আমার ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে ডিটেলসে সব বলে দেবো। বা আমার ডেসক্রিপশান বক্সে এই গানের বা মেশিনের সব কিছুই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যদি কেউ কিনতে চাও তো ওখান থেকে গিয়েও তোমরা কিনে নিতে পারো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা তোমাদেরকে কিছু বোঝাতে পেরেছি, বা যদি কিছু আমার মিস্টেক হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে আমি এরকম হেল্পফুল ভিডিও নেক্সট টাইম ছাড়লে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। তো চলো, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।